الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা তাড়াতাড়ি বশীকরণ। আমাকে অনেক বন্ধুরাও বলছে, হুজুর এমন একটি বশীকরণ দেন যেটি তাড়াতাড়ি কাজ হবে এবং তাড়াতাড়ি আমি বশীকরণ করতে পারবো, আমার প্রিয়জনকে আমি পাগল করতে পারবো, আমার পিছনে যাতে ছুটে বেড়ায়। আপনাদের কথা মাথায় রেখে আজকে তাড়াতাড়ি যাতে কাজ হয়, তাড়াতাড়ি বশীকরণ নিয়ে হাজির হয়েছি। এই বশীকরণটি ফেলিওর হবে না, তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আজকের ভিডিওটি একটু লম্বা হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা প্রকৃতভাবে সত্যিকারের বশীকরণ করতে চাইছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখনো পর্যন্ত যারা বেল আইকনটি বাজাননি, বাজিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমেই আপনার কাছে পৌঁছাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার আপনজন মানুষ, আপনি আপনার কাছের মানুষকে আপনার প্রেমে পুরো পাগল করতে চাইছেন। সে যেন আপনার পিছে পিছে ছুটে বেড়ায়, সে যেন আপনার জন্য উন্মাদ হয়ে যায়, সেই ব্যক্তি যেন আপনার প্রেমে পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বহু তান্ত্রিকের কাছে, বহু রুঝা কবিরাজের কাছে গেছেন, কোনো মতে কোনো ফল পাচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরই কথা মাথায় রেখে আজকে আমি যে বশীকরণটি নিয়ে হাজির হয়েছি, তাড়াতাড়ি বশীকরণ। অবশ্যই এটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ও কাজ হবে। এটি পরীক্ষিত তাবিজ, এটি ফেল your হবে না। আমি এই মাসে মোট উনত্রিশ জনকে দিয়েছি, মোট উনত্রিশ জনকে দিয়েছি, তার মধ্যে চার জনের কাজ হয়নি, বাকি সবার কাজ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এরকম হয়, দুই একজনের কাজ না হলে যে কাজ হয় না তা নয়, যে এই কাজটি এতটাই মূল্যবান যে আপনি করলে তবেই বুঝতে পারবেন এর মূল্যটা কতটা। দেখুন, আমার কাছে অনেক পেশেন্টরা আসে, আমি তাদেরকে এই কবচগুলি বা এই তাবিজগুলি দেই না। কেন? এগুলো প্রচণ্ড পাওয়ারফুল, অনেকজন অবৈধভাবে ব্যবহার করতে পারে।
আমি প্রথমেই সবাইকে বলে দেবো, আপনারা কেউই এটি অবৈধ উদ্দেশ্যে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আজকের যে তাবিজটি বা যে চ্যাপ্টারটি নিয়ে হাজির হয়েছি, এটি দুই ধাপে করতে হবে। দুটো তাবিজ একসাথে আমি দেব, একসাথে কাজ করবেন। এটি একদম কারেন্টের মতো বিদ্যুৎ গতিতে ছুটবে। আপনি যাকে বশ করতে চাইছেন সে পাগল হয়ে যাবে। এটি কার কার উপর অ্যাপ্লাই করতে পারবেন আগে এটি শুনে নেন। প্রিয় বন্ধুরা, কার কার উপরে এই কাজটি খাটবে? যেমন আপনার স্বামী হয়তো আপনার কোনো কথা শুনছে না, আপনার ছেলে হয়তো আপনার কোনো কথা শুনছে না, আপনার মেয়ে কোনো কথা শুনছে না, আপনার স্ত্রী আপনার কোনো কথা শুনছে না, আপনার কোনো বন্ধু আপনার কোনো কথা শুনছে না, আপনার পিতামাতা আপনার কোনো কথা শুনছে না, আপনার প্রেমিক বা প্রেমিকা কোনো কথা শুনছে না। আপনি সেই ব্যক্তিদেরকে হাতের মুঠোয় করতে চাইছেন, আপনি আপনার প্রেমে পাগল করতে চাইছেন বা ব্যাকুল করতে চাইছেন, সে সর্বসময় যেন আপনারই কথা চিন্তা করে। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে, ভালো করে গোসল করতে হবে, স্নান করতে হবে, চান করতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে সুন্দর একটি স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষ নেই, কোনো মানুষজন যাতায়াত করছে না, নিঝুম জায়গা, সেই স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এখন থেকে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এখন থেকে ভিডিওটি খুবই মূল্যবান হতে চলেছে, তাহলে আপনার কোনো কাজই খাটবে না। এই কাজটি আপনি করলে কোনো মূল্যবান টপিক যদি ছেড়ে যায়, আপনার কাজটি আর খাটবে না, আপনার খাটনিটাই বৃথা চলে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ভালো একটি স্থানে বসার পরে আপনি কি করবেন? প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন, এক, দুই, তিন, চার, চারটে লিখবেন। এই চারটে তাবিজ আপনার লেখার পরে নিচেই লিখে দেবেন, তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি আমার জন্য পাগল হোক, এই শব্দটুকু লিখবেন। আপনি যে কোনো ভাষায় লিখতে পারেন, বাংলা, উর্দু, ইংরেজি, আপনার যে ভাষায় সুবিধা হয় আপনি সেই ভাষাতেই লিখতে পারেন। লিখবেন এমক ব্যক্তি আমার প্রেমে পাগল হোক, এই শব্দটুকু লিখে দেবেন। লেখার পরে আপনি তাবিজটি খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, ভালো করে মুড়াবেন। মোড়ানোর পর এই চারটে তাবিজ আপনি কোনো তামার মাদুলি বা যে কোনো ধরনের মাদুলি কিনবেন। মাদুলি কেনার পরে এই যে তাবিজগুলি আপনি লিখেছেন, এই তাবিজগুলি ভালো করে ঢুকিয়ে দেবেন মাদুলির ভিতরে। মাদুলির ভিতরে ঢোকানোর পর সুন্দর করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এই চারটে তাবিজ আপনি কি করবেন ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। চারটে তাবিজের মধ্যে একটি তাবিজ আপনি যে কোনো হাতে বাঁধবেন লাল সুতো দিয়ে, অন্য সুতো দিয়ে বাঁধবেন না। লাল সুতো দিয়ে আপনি একটি হাতে বেঁধে নেবেন এবং একটি আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন, যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। আরেকটি যে কোনো জায়গায় যে কোনো স্থানে গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, যাতে বাতাসে দোল খায়। যত দোল খাবে বা যত হাওয়ায় দুলবে, তত আপনার যাকে বশ করতে চাইছেন তার মনটা তত উতালা হয়ে যাবে, সে তত পাগলের মতো করবে। তা থাকলো কটি? আর একটি, আরেকটি আপনি কি করবেন, নিম গাছের গোড়ায় পুঁতবেন, দেশি নিম গাছের গোড়ায়, একটি দেশি নিম গাছের গোড়ায় পুঁতবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তি আমার জন্য পাগল হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজগুলি এতটাই টেম্পার যে আপনি কল্পনা করতে পারবেন না। কথায় কি আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি কাজটি করুন, দেখবেন এতটাই ফল পাবেন আপনি কোনো কল্পনা করতে পারবেন না। এই কাজটি করার পরে আপনাকে আরো একটি কাজ করতে হবে। কি কাজ? আর একটি তাবিজ আছে, ওই তাবিজটাকেও আপনাকে লিখতে হবে। এটা একই বৈঠকে বা একবার বসেই আপনি সমস্ত তাবিজ লিখতে পারেন। যদি আপনার লিখতে অসুবিধা হয় একবারে, আপনি সকালে বিকেলেও লিখতে পারেন, কিন্তু আপনাকে থাকতে হবে পবিত্র বা পরিষ্কার। হয়তো ওই তাবিজগুলো লিখলেন, লেখার পরে আপনাকে দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটিও আপনাকে লিখতে হবে ছটা। দেখতে পাচ্ছেন ছয়টা। কটা লিখবেন? ছয়টা। এই ছয়টা তাবিজ আপনি লিখবেন। লেখার পর আপনি নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়। এই শব্দটুকু লিখলেন।
লেখার পরে আপনি কি করবেন, এই ছটা তাবিজ ছটা তাবিজকে আপনি ভালো করে সুন্দর করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে মোড়াবেন। তাবিজটা সুতো দিয়ে বেঁধে দেবেন যাতে খুলে না যায়। এই সুতো দিয়ে না বাঁধলে দেখবেন অনেক সময় খুলে যেতে পারে আর তাবিজটি হয়তো নষ্টও হয়ে যেতে পারে। এটি আপনি ভালো করে মুড়িয়ে নেওয়ার পরে এই তাবিজটা বা এই তাবিজগুলি আপনাকে দুই ভাগে ভাগ করতে হবে। দুই ভাগে যদি ভাগ করেন তাহলে আপনাকে কটা করে ভাগ করতে হবে? তিনটে করে। একদিকে তিনটে দেবেন আর একদিকে তিনটে, তাহলে ছটা হয়ে গেল। এই ছটা তাবিজ আপনি কি করবেন, প্রথমে আপনি তিনটে নেবেন। তিনটে নেওয়ার পরে আপনি কলা গাছ, তিনটে কলা গাছের গোড়ায় তিনটেই পুঁতবেন। তিনটে পোঁতার সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়। আপনি তিনটেই পোঁতার সময় একই শব্দ বলবেন, এই ব্যক্তি, নাম ধরে বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়। আপনি এই শব্দটুকুই বললেন, ওটাকে ভালো করে সুন্দর করে তিন জায়গায় তিনটে কলা গাছের গোড়ায় তিনটে পুঁতে দিলেন, তাহলে আপনার হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনার কাছে আরো তিনটে থাকলো। এই তিনটে কি করবেন আপনি? এই তিনটে তাবিজ নেওয়ার পরে, এগুলি তিনটে নেওয়ার পরে আপনি কোনো পুকুরের ধারে যাবেন। পুকুরে পরিষ্কার পুকুর হতে হবে, কোনো নোংরা পুকুর হলে চলবে না। তিনটে পুকুরে তিনটে তাবিজ ফেলবেন। একটা পুকুরেই যদি তিনটে ফেলে দেন তাহলে আপনার কাজটা বৃথায় নষ্ট হতে পারে। আপনি তিনটে পুকুরে তিনটে ফেলবেন, এক এক করে ফেলার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়। এই শব্দটুকুই বললেন, তিনটে পুকুরে ফেললেন, একই পুকুরে ফেলবেন না। বা এমন এমনও জায়গা আছে যে আপনার বাড়ির আশেপাশে হয়তো কোনো পুকুর নেই, দুটো পুকুর আছে আপনার, বা একটা পুকুর আছে, একটা নদী বা গঙ্গা আছে, একটা নদীতে ফেলে দিলেন, একটা গঙ্গায় ফেললেন, এটাও করতে পারেন। বা যদি পুকুর না থাকে, আপনার পাশে গঙ্গা আছে, আপনি তিনটে তিন দিনে গঙ্গায় ফেলে দেবেন। বা আপনার আশেপাশে কোনো পুকুর নেই, পুকুরের অভাব, একটি পুকুর আছে, তাহলে আপনি একটি পুকুরেই তিন দিনে তিনটে ফেলবেন। আর যদি আপনার আশেপাশে পুকুর থাকে বা গঙ্গা নদী থাকে, একই দিনে তিনটে তিন জায়গায় ফেলে দেবেন, বা তিনটে তিনটে পুকুরে ফেলবেন, বা দুটো, একটা নদী বা একটা গঙ্গা যদি থাকে, আপনি ভাগ করে একটা নদীতে ফেলবেন, একটা গঙ্গায় ফেলবেন, একটা পুকুরে ফেলবেন। এইভাবে আপনারা একটু বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে আপনারা আপনাদের মতো করে ফেলে দেবেন। এবং ফেলার সময় অবশ্যই আপনাকে পবিত্র থাকতে হবে। অপবিত্র অবস্থায় এগুলি কেউ ছোবেন না এবং অপবিত্র অবস্থায় কেউ এই কাজগুলি করবেন না। অনেকেই হয়তো চাইছেন তাড়াতাড়ি বশীকরণ, অবশ্যই আপনার কাজটি হান্ড্রেড পার্সেন্ট তাড়াতাড়ি খাটবে এবং খুবই জলদি খাটবে।
এবং এই কাজটি নাপাক অবস্থায় বা নোংরা অবস্থায় কেউই করবেন না, পবিত্র অবস্থায় কাজটি করবেন। আপনার কাজটি কারেন্টের মতো দ্রুত গতিতে খাটবে। এবার আসি মূল আলোচনায়। যারা এই কাজটি করতে চাইছেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন, পাঁচ জনাকে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, কিন্তু যারা কাজটি করবেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ভিডিওটি পাঁচজনাকে শেয়ার করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকটা বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও। আর খাস করে যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন খুবই সহি শুদ্ধভাবে খাটে, খুবই সুন্দরভাবে যাতে এই কাজটি খাটে। আর আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুদেরকে বলছি, আপনারা কাজটি করুন, দেখবেন কাজটি এত দ্রুত গতিতে খাটবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, বহু রুগীদেরকে দিয়েছি, বহু মানুষকে দিয়েছি, তারা উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। তাই হয়তো ইউটিউবের ভিডিও বলে আপনি হেলা করে চলে যাবেন না। আপনার যদি মনে হয় আপনার পিতামাতাকে আপনি বশ করবেন, আপনার যদি মনে হয় আপনার ছেলে মেয়েকে আপনি বশ করবেন, আপনার যদি মনে হয় আপনি আপনার স্ত্রীকে বশ করবেন, আপনার যদি মনে হয় আপনি আপনার স্বামীকে বশ করবেন, আপনার যদি মনে হয় আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে বশ করবেন, অবশ্যই কাজটি আপনি করলে তবেই ফল পাবেন। এই কাজটি সত্যি কথা বলতে ফেলিওর হয় না। আপনি যদি সহি শুদ্ধভাবে করেন, এটির এতটাই গুণগান যে এর গুণ বলে শেষ করতে পারবো না। আমি মনে করেছিলাম যে এই ভিডিওটা ফেসবুক বা ইউটিউবে আপলোড দেব না, তবুও আমি দিয়েছি শুধু আপনাদের উপকারে আসার জন্য। এই কষ্ট করে ভিডিওগুলি বানাই শুধু আপনাদেরই উপকারে আসার জন্য। এত কষ্ট করে শুধু ভিডিওগুলি বানাই, শুধু আপনারা যদি একটি লাইক যদি না করেন, একটি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমাদের কষ্টটাই বৃথা যাবে। কেননা এই যে পনেরো কুড়ি মিনিট করে ভিডিওগুলি বানাই, সত্যিই খুব কষ্ট হয়। এগুলো ভিডিও করা, এডিট করা, তাবিজগুলো লেখা, অনেক ঝামেলা আছে। তাই আপনারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার। তাই সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।